এই যে ডায়মন্ডের নেকলেসটা দেখতে পাচ্ছেন, 20,30,000 টাকা দিয়ে কিনেছিলাম। কিছুদিন আগে তো আমাদের বিয়ে হলো, বিয়েতে বউকে উপহার দিয়েছিলাম। আজকে সকালে বউ টেলিভিশনে নিউজ দেখছিল, নিউজ দেখে হঠাৎ করে এই নেকলেসটা এনে আমার মুখের উপর ছুঁড়ে মারলো। বলল, এখানে নাকি কোনো ডায়মন্ডই নাই, এটা নাকি কাচ। এটা যেহেতু নকল, আমাদের বিয়েটাও নাকি নকল। বউ চলে গেছে বাপের বাড়ি। ভাই, আপনারাই বলেন, তোরা ব্যবসা করবি কর, তাই বলে এত বড় প্রতারণা করবি আমাদের সাথে? এখন আমার কি হবে? ভাই, বিচারটা আপনাদের দিলাম, আপনারাই বিচারটা করেন, আমি তো শেষ। এই যে ডায়মন্ডের নেকলেসটা দেখতে পাচ্ছেন, 20,30,000 টাকা দিয়ে কিনেছিলাম। কিছুদিন আগে তো আমাদের বিয়ে হলো, বিয়েতে বউকে উপহার দিয়েছিলাম। আজকে সকালে বউ টেলিভিশনে নিউজ দেখছিল, নিউজ দেখে হঠাৎ করে এই নেকলেসটা এনে আমার মুখের উপর ছুঁড়ে মারলো। বলল, এখানে নাকি কোনো ডায়মন্ডই নাই, এটা নাকি কাচ। এটা যেহেতু নকল, আমাদের বিয়েটাও নাকি নকল। বউ চলে গেছে বাপের বাড়ি। ভাই, আপনারাই বলেন, তোরা ব্যবসা করবি কর, তাই বলে এত বড় প্রতারণা করবি আমাদের সাথে? এখন আমার কি হবে? ভাই, বিচারটা আপনাদের দিলাম, আপনারাই বিচারটা করেন, আমি তো শেষ।